ভাই এখানে কি আছে?
তানজিল ভাই, গার্মেন্টস থেকে একটা লট চলে আসছে, প্যান্টের লট দেখতে পাচ্ছেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আছে, আমেরিকান ইগলের মধ্যে আসছে, অ্যারোপোস্টালের মধ্যে আসছে, ক্যালভিন ক্লিনের মধ্যে আসছে।
আচ্ছা আচ্ছা।
এইদিকে এইখানে কিছু প্রোডাক্ট আমাদের রাখা আছে, ভিতরে আরো কিন্তু অনেক কালেকশন আছে। দেখেন এই পাশেও কিন্তু আমাদের এরকম প্যান্টের স্টক আছে। আমাদের টোটাল 10,000 পিসের একটা কোয়ান্টিটি চলে আসছে প্যান্টের। আমেরিকান ইগলের মধ্যে পাবে, ক্যালভিন ক্লিনের মধ্যে পাবে, লিভাইসের মধ্যে পাবে, এরকম অনেকগুলো বায়ারের মধ্যে আমাদের কাছে প্যান্টের কালেকশন পাবে। এই কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন, এদিকে কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন। আর আমাদের এই সাইডে শুধুমাত্র স্যাম্পলগুলো রাখা আছে। আমি পাশের রুম থেকে আমাদের আরেকটু স্টকটা দেখিয়ে দিই আপনাদেরকে। প্রচুর পরিমাণে প্যান্টের স্টক চলে আসছে। এই সাইডে দেখেন কার্টুন ভর্তি যা আছে, যত প্যান্টের কালেকশন আছে সবই কিন্তু এগুলো কার্টুন ভর্তি, সবই কিন্তু প্যান্টের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছেন সবই কার্টুন ভর্তি প্যান্টের কালেকশন। হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন চলে আসছে। যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট নিয়ে ব্যবসা করেন, অবশ্যই export collection buying house visit করবেন। দেখেন আমাদের এগুলো কার্টুন ভর্তি, এরকম ইনটেক কার্টুন ভর্তি সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। আমি একটা কার্টুন থেকে আপনাদেরকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা কার্টুনে এই যে এরকম ইনটেক 1x1 পলি করা প্যান্ট থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা ভাই, তো আজকে তো আমরা প্যান্ট নিয়ে করবো। যারা আসলে শুধু প্যান্ট নিবে, কত পিস প্যান্ট নিলে আপনারা কুরিয়ারে দিবেন?
এক একটা কালারের মিনিমাম 12 পিস করে নিলে আমরা কুরিয়ারে দিয়ে দিব। মিনিমাম 5,000 টাকার প্রোডাক্ট হতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে প্যান্টটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর শেপের মধ্যে একটা প্যান্ট, একটু দেখি ভাই প্যান্টটা।
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনস বায়ারের মধ্যে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন।
আচ্ছা, হুম হুম,
আপনারা চাইলে এক কার্টুনও নিতে পারেন, এক কার্টুনে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট মিক্স করেও নিতে পারবেন। মানে এক একটা ওয়াশের 12 পিস করে 36 পিসের কার্টুন।
মানে বান্ডেল বান্ডেল নিলেই হবে আর কি।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল নিলেই হবে। এটা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে।
আচ্ছা, এগুলো ভাই প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে মাত্র 550 টাকায় নিতে পারবে।
এগুলো গুণগত মান কেমন ভাই?
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে ভাইয়া।
মানে এ প্লাস ক্যাটাগরির প্যান্ট এগুলো,
হ্যাঁ, একবারে A+ ক্যাটাগরির। আমি একটু দেখাই, দেখেন জ্যাক অ্যান্ড জনসের এখানে একবার খোদাই করে লেখা আছে।
মানে ম্যাটেরিয়ালসগুলো অনেক উন্নত মানের আর কি। হ্যাঁ, এবং সুইং কোয়ালিটি কেমন ভাই আপনাদের?
হ্যাঁ, উন্নত মানের। এবং দেখেন জিপারটা, সুইং কোয়ালিটিটা দেখেন।
সুইং কোয়ালিটি?
এ পর্যন্ত আমাদের প্যান্ট যারা নিছে দ্বিতীয়বার আর একবার আসছে প্যান্ট নেওয়ার জন্য, এইটুকু শুধু বললাম।
হুম, আচ্ছা,
আর আপনারা হাউজ একবার যদি দোকানে নেন, একটা কাস্টমার যদি প্যান্ট নেয় আর একবার হলেও আপনার দোকানে আসবে একটা প্যান্ট কেনার জন্য।
প্যান্টটা পরার পর আসলে যে ভালোটা লাগবে সে তারপরে নিবে আর কি।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই স্টিচের মধ্যে হবে।
হুম হুম, কত পার্সেন্ট স্টিচ থাকবে ভাই?
মাত্র এটা হচ্ছে 2% স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটনের মধ্যে, মাত্র 550 টাকায় নিতে পারবে।
আচ্ছা, 98% কটন। আচ্ছা, 550 টাকা, 1000 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারে, 1000-1200 টাকা বলাও লাগবে না এই প্যান্টগুলো।
আচ্ছা, এই হচ্ছে দেখেন ওয়াশগুলো দেখেন, একদম রানিং ওয়াশ।
অ্যারোপোস্টাল বায়ারের মধ্যে হবে। হ্যাঁ, এটাও যদি একটু দেখাই, দেখেন।
যারা ডেনিম লাভার তারা এগুলো নিবেই।
হ্যাঁ, এটা দেখেন বাটনে খোদাই করে লেখা আছে অ্যারোপোস্টাল।
এবং আপনি দেখেন কতটা স্ট্রং একটা ম্যাটেরিয়াল আছে।
হ্যাঁ, এটা রিপিটে দেখেন অ্যারো লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে অ্যারো লেখা থাকবে।
আচ্ছা
এটা প্রত্যেকটা এই যে কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 550 টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন।
হুম,
এ হচ্ছে আরেকটা কালার, দেখেন ডিপ কালারের মধ্যে কত সুন্দর সুন্দর ওয়াশ। একটা না একটা ওয়াশ আপনার ভালো লাগবেই, হাউজে আসলে ভালো লাগবেই।
লাগতে হবে।
দেখেন এতগুলো ওয়াশ, একটা না একটা চয়েস হবেই। তো এগুলো হচ্ছে মাত্র 550 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন।
ওকে
দেখেন কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে। এগুলো হচ্ছে আপনার 98% কটন, 2% স্পান্ডেক্সের মধ্যে হবে।
ওকে, 550 টাকা।
মাত্র 550 টাকায় নিতে পারবে, 550 টাকা। ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন।
হুম
দেখেন এটা হচ্ছে আপনার, এটাও 28 থেকে 38 সাইজ, এটাও মাত্র 550 টাকায় নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের এটাও দেখেন বাটন রিপিটগুলোতে খোদাই করে লেখা থাকবে ক্যালভিন ক্লিন। রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। মাত্র 550 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
হুম,
আমেরিকান ইগলের দেখতে পাচ্ছেন ডার্ক ওয়াশের মধ্যে।
এই ওয়াশটা অনেকেই লাইক করে, আমিও লাইক করি।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 550 টাকায় নিতে পারবে, 550 টাকা।
550 টাকা।
আমেরিকান ইগলের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে, এটাও মাত্র 550 টাকায় নিতে পারবে।
ব্ল্যাক ওয়াশ। ভাই কালোটারও কি কালার গ্যারান্টি হবে?
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে ভাইয়া। এটা দেখেন প্রত্যেকটা বাটন রিপিটগুলোতে খোদাই করে লেখা আছে আমেরিকান ইগল, রিপিটের ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা থাকবে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ পেয়ে যাবে। মাত্র 550 টাকায় কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে,
লিভাইসের মধ্যে পাবেন, লিভাইসের এটাও কিন্তু আপনারা মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমি স্টিচটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন 2% স্পান্ডেক্সের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর হবে, যার যে কালার ভালো লাগবে বা যে ওয়াশ ভালো লাগবে রেশিও ধরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো মাত্র 550 টাকা।
550।
লিভাইসের দেখতে পাচ্ছেন অরিজিনাল জিপার, লিভাইসের রিপিটে খোদাই করে লেখা আছে, বাটনে লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক হবে।
হুম,
মাত্র 550 টাকায় নিতে পারবেন।
550 টাকা।
লিভাইসের এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার থাকবে লিভাইসের মধ্যে, আপনারা টোটাল 5টা কালার পাবেন।
হুম,
মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
ওকে
আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
ওকে, 550 টাকা।
মাত্র 550 টাকা। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। আর হোলসেলে নিয়ে আপনারা কিন্তু একটা প্রোডাক্ট মিনিমাম 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে হুগো বসের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে আপনার 32 থেকে 40 পর্যন্ত, মাত্র 550 টাকায় নিতে পারবেন।
হুম, ওকে,
কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
এর পাশাপাশি দেখেন এটা ক্যালভিন ক্লিনের কপি প্রোডাক্ট।
হুম হুম
এটাতেও কিন্তু দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন সিকে লেখা থাকবে। এগুলো হচ্ছে মাত্র 490 টাকায় নিতে পারবেন।
490 টাকা।
হ্যাঁ, কটন স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্টই মাস্ট। এটা এখানে দেখেন তিনটা ওয়াশ আছে, এটা তিনটা ওয়াশ আছে, তিনটাই মাস্টার কপি প্রোডাক্ট। মাত্র 490 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে, 10 পিসের বিলিস্টার।
ওকে,
এটা হচ্ছে 98% কটন, 2% স্পান্ডেক্সের মধ্যে হবে।
আচ্ছা, তারপরে ভাই?
এছাড়া দেখেন লিভাইসের মধ্যে পাবেন, লিভাইসের ব্ল্যাক কালার।
হুম
এটাও দেখেন বাটন রিপিটগুলোতে খোদাই করে লেখা থাকবে লিভাইস, এবং প্রত্যেকটা কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টটা মাত্র 390 টাকায় আমাদের কাছ থেকে, দাঁড়ান,
হ্যাঁ
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে অফার প্রাইজে।
ভাই, 350 টাকা প্যান্ট দিতেছেন,
350 টাকায় আপনারা এই প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাথায় নষ্ট, 350 টাকা।
এটা কিন্তু দেখেন স্পান্ডেক্সের মধ্যে হবে, মাত্র 350 টাকায় এই লিভাইসের জিন্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একটা কালারই থাকবে।
ওকে ওকে,
এছাড়া দেখেন এটা হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে হবে, মাত্র 440 টাকায় নিতে পারবেন।
440।
440 টাকা, 28 থেকে 34 সাইজ থাকবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন লির মধ্যে হবে 430 টাকা।
ওকে, 430 টাকা।
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে 430 টাকা। এখানে যত ওয়াশগুলো আছে সবই 430 টাকায় নিতে পারবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। রকিজের মধ্যে পাবেন 430 টাকা।
430,
রকিজের মধ্যে এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলো 430 টাকায় নিতে পারবেন। 28 থেকে 34 সাইজ থাকবে, 8 পিসের বিলিস্টার। এটা হচ্ছে মাত্র 430 টাকায় নিতে পারবেন। কিংফিশারের মধ্যে পাবেন 430 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ডফের মধ্যে হবে, এটাও 430 টাকায় আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই সেম রেটে নিতে পারবেন। দেখেন ডফের মধ্যে 430 টাকা, 28 থেকে 34 সাইজ থাকবে, 8 পিসের বিলিস্টার। এটা ডফের মধ্যে দেখতে পাচ্ছেন 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ, এইগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা 430 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি আমাদের ঠিকানাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক্সপোর্ট কালেকশন বাইং হাউস, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
ওকে ভাই, তাহলে শেষ করলাম। হ্যাঁ, তো দর্শক, ডেনিম প্যান্টের একটা অফার দিল ভাই, 390 টাকার প্যান্ট 350 টাকায়।
জি ভাইয়া।
অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও অনেক প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট আছে যেগুলো আমরা শুরুতে দেখাইছি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। কেন বলতেছি, কারণ এই প্যান্ট এখান থেকে নিয়ে আমি নিজেও দুইটা ব্যবহার করছি, যে কারণে আমি জানি যে প্যান্টগুলো আসলে কেমন। তাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, 1000-1200 টাকা সেল করতে পারবেন, এতটুকু বিশ্বাস আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে নতুন হলে পেজটা ফলো করে দিবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।